তো আমার মা হঠাৎ করে উপর, আমরা উপরে থাকি, আর নিচে আইয়া কইছে যে নিচে ধোয়া বেরিতেছে। তো আমি পিছনে গেলাম, ওইটা অ্যাকচুয়ালি ভাড়া ভাড়াটিয়া এর ঘর থেকে ধোয়া বেরিতে আসলো। এরপরে তো ফায়ার সার্ভিসে ফোন করছে, এরা আইসে, তখন অলরেডি আগুন অনেক বেড়ে গেছে।
এটা কিসের দোকান?
এরা ওই বাচ্চারা, এই বাচ্চারা কাগজ কলম ওইগুলা রং তুলির দোকান।
মানে কি মনে হইতেছে, কি ধারণা, মানে আপ- কিভাবে আ- লাগছে আগুনটা?
কোনো দরজা তো বন্ধ, আমি সামনে, আমি কেমনে কম, আমরা আগুনের ইয়ে দেখা সেরা ভিতরে গেছি।
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে দেখছেন আনুমানিক?
কিছু কই যেতাম না। আমার পেছনে প্যাথোলজিও আসলো, এটার থেকে আমার প্যাথোলজিতেও গেছে, ওইটাও কিছু নাই। তারা ফায়ার সার্ভিসের তারা না গেলে না গেলে কিছু তো আইডিয়া নাই, আমরা তো বদ্ধ জায়গা আসলো, জায়গাটা বন্ধ আসলো।
মালিকের নাম?
দেবব্রত মতো,
এই জায়গাটার নাম?
ধলেশ্বর জেলাশ্রম রোড।
আমার কাছে কল আইছে agartala fire service head office থেকে, এটা ফায়ার কল হয়েছে ধলেশ্বরে। আমরা সঙ্গে সঙ্গে আইছি, আইসি পরে দেখি ধোঁয়া ফায়ার আছে, আমরা জল দিয়ে আগুন নিবাইছি। পরে তখন তো দেখলাম যে সবার বক্তব্য যে এটা ইলেকট্রিক ফায়ার।
মানে ইলেকট্রিক
ইলেকট্রিক
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
এটা এখনো তারা তার লগে যোগাযোগ হইতেছে না, সবচেয়ে ডিটেল লমু আমরা মেশে তারপর জানা। এটা মানে কাগজ কলম বই খাতা এরকম আছে, আর একটা ছোট্ট একটা ফার্মেসি আছে সামনে। মালিকের নাম যে এই দোকানের ভিটের মালিকের নাম হয়েছে শিপ্রা বণিক, আর ভাড়াটিয়ার মালিক, ভাড়াটিয়া যে থাকে রেন্টাল যে রুমের নিয়ে নিছে উনি হচ্ছে প্রসেনজিৎ দাস।
কয়টা ইঞ্জিন আছে আপনাদের?
আমরা দুইটা আইছি এখন।
আগুন কি অন্য নিয়ন্ত্রিত?
শুনছি বলতে আপনার ধোয়ার গন্ধ পাইছি, ধোয়ার গন্ধ পাই সেটা আয়া ডাক দিয়ে মানে এদিক দিয়ে ভেন্টিলেটরটা ধোয়া বাড়িতেছে। এরপর কইলাম যে কোনো রূপন দেখ কিতা হইতাছে তোরা বাড়িতে। এরপর তো তাড়াতাড়ি দেখছে, দেখে মানে দশ পনেরো মিনিটের মধ্যে লাগিয়ে আছে।
অল্প করে স্যার, অল্প করে, হালকা হালকা।
কে থেকে লাগছে আগুনটা? কে লাগছে তো এটা ঠিক কইতে পারতেছি না।
এটা কি দোকান না বাড়ি?
বাড়ি প্লাস দোকান, এরপর ডাক্তারের চেম্বার আছে।
কোন জায়গায় এটা দাদা?
ধলেশ্বর জেলা রোড, মাঙ্গলিক বিয়া বাড়ির সামনে।
আমরা বাড়ি না, আমরা সিটি কন্ট্রোল স্টাফ। তারা বলতেছে চেম্বার টাইপ কিছু একটা আছে। কাগজ দেখে একদম ঝাপসা করে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.